সর্বশেষ আপডেট তথ্য রয়েছে আজকের এই লাইভে। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন? ইরান সরকার পতনের বিক্ষোভ চলছে আজও। ইরান সেনা গুলি রয়েছে বিস্তারিত আপডেট সংবাদ। বিক্ষোভে ইরান উত্তাল। ইরানে টানা দুই রাতের বিক্ষোভের রেশ না কাটতেই শনিবার রাত থেকে রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় আবারও রাজপথে নেমে এসেছে হাজার হাজার আন্দোলনকারী। ইরানি নজিরবিহীন বিক্ষোভ বিশ্ব থেকে বিচ্ছিন্ন এই মুহূর্তে। কঠোর ইন্টারনেট ব্ল্যাকআউট ও ব্যাপক দমনপীড়নের মধ্যেও ইরানি সরকার বিরোধী আন্দোলন থামেনি। শনিবার ১০ জানুয়ারি রাতে রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন শহর আবারও সরকার বিরোধী স্লোগানে মুখর হয়ে ওঠে। এএফপির খবরে বলা হয়েছে, গত ৩ বছরের মধ্যে এটি ইসলামী প্রজাতন্ত্রটির বিরুদ্ধে সবচেয়ে বড় গণ আন্দোলন। প্রায় ২ সপ্তাহ থেকে অর্থনৈতিক সংকটের প্রতিবাদ থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন বর্তমান ধর্মীয় শাসকদের অপসারণের দাবিতে রূপ নিয়েছে। ইরান সরকার এই অস্থিরতার জন্য সরাসরি যুক্তরাষ্ট্রকে দায়ী করলেও বিক্ষোভকারীরা রাজপথ ছাড়েনি, বরং তারা শহরের গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো দখলের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, দমন অভিযানে এখন পর্যন্ত অন্তত ৫১ জন নিহত হয়েছে, যাদের মধ্যে বহু শিশু রয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, নিরাপত্তা বাহিনী বেআইনিভাবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে বিক্ষোভকারীদের দমন করছে। নেট ব্লকসের তথ্য মতে, বৃহস্পতিবার ৮ জানুয়ারি থেকে ইরান ইন্টারনেট সংযোগ প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন থাকায় দেশের ভেতরে পরিস্থিতি সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। এই প্রেক্ষাপট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন, ইরান স্বাধীনতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে এবং যুক্তরাষ্ট্রও তাদের সহায়তা দিতে প্রস্তুত। নিউ ইয়র্ক টাইমস আরও জানিয়েছে, ইরানের সম্ভাব্য সাময়িক হামলার বিভিন্ন বিকল্প নিয়ে ট্রাম্পকে ব্রিফ করা হয়েছে। তেহরানের উত্তরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভকারীরা আতশবাজি ফাটিয়ে ও হাঁড়ি বাতিল বাজিয়ে প্রতিবাদ জানাচ্ছে। অনেকে অপসারিত রাজতন্ত্রের পক্ষে স্লোগান দিতে এবং শাহ আমলের পতাকা বহন করতে দেখা গেছে। নির্বাসিত শাহজাদা রেজা পাহলভি যুক্তরাষ্ট্র থেকে দেয়া এক ভিডিও বার্তায় আন্দোলনকারীদের শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলো দখলের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বিক্ষোভকারীদের নাশকতাকারী আখ্যা দিয়ে কঠোর সতর্ক বার্তা দিয়েছেন। একই সঙ্গে সেনাবাহিনীর জাতীয় স্বার্থ রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক মহল ইরানি কর্তৃপক্ষকে সংযম।